হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে আর মাছ নিয়ে এসেছি, রান্না করব, তোমাদের দেখাচ্ছি। দেখো কিছুটা মাছ ভেজে নিয়েছি, কিছুটা মাছ কাঁচা নিয়েছি, কিছু বেগুন নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। তোমাদের সব পরিষ্কার করে দেখাচ্ছি। এবার এই এই চারটে মাছকে কাঁচা রান্না করব, দেখো কিভাবে করি। হ্যাঁ দেখো বন্ধুরা, আমি মাছগুলো সব ভেজে নিয়েছি আর এখানে চারটে কাঁচা মাছ নিয়েছি। দেখো, দেখতে পাচ্ছ? দেখো এরকম চারটে বড় বড় কাঁচা মাছ নিয়েছি। এর মধ্যে আমি বেগুন আর ধনে পাতা, কাঁচা লঙ্কা নিয়েছি। তাহলে মাছগুলোর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে দিলাম। এবার ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে কাঁচা লঙ্কা রয়েছে, যে এই যে কাঁচা লঙ্কা, এই দেখো কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এরপরে দেব তেল, নুন, হলুদ। তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। আদাও তোমরা দিতে পারো, রসুনও তোমরা দিতে পারো। আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দেব আর দিয়ে দেব সর্ষের তেল। এই দেখো সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেব কাঁচা পেঁয়াজগুলো। এবার মেখে নিই, মেখে নিয়ে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াইও চলে এসেছি। এবার কড়াইয়ের মধ্যে আমার ভাজা মাছের তেলটা ছিল, তার মধ্যেই এই মাছগুলো সব আমি ঢেলে দেব। দেখো সব ঢেলে দিলাম মাছগুলো। এবার একটু জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেব। দেখো এবার ঢাকা যখন খুলবো তখন তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার মাছটা হয়ে গিয়েছে। এটা একটা নতুন প্রসিডিওরের মাছ, সেটা আমি আমার শাশুড়ির কাছ থেকে এই নতুন নিয়মটা শিখেছি। এটা ওই বিহারের দিকে যেতে কাছনা বলে একটা গ্রাম আছে, সেই গ্রামের লোকেরা ভীষণ খায়। তোমরা এর মধ্যে টমেটো দিতে পারো, লঙ্কার গুঁড়ো দিতে পারো বা সসও দিতে পারো। আমি ওইসব কিছু দিইনি, কিন্তু তোমরা রসুনটা দিও। আর কি বলবো, যদি আমার এই আর মাছের রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমাদের প্রতিদিন নিরামিষ দেখায় তো, তাই আজকে একটু মাছ দেখালাম। এবার আসি।